হাসির ভাষণ, রাজার পজিশন। সিংহ নিজেকে কিং লিওন ডাকে। হাতি ধীর স্থির, কিন্তু যখন রেগে যায়, তখন ভূমিকম্প। টিয়া র‍্যাপ গান ভালোবাসে, পাখিদের এমসি। শিয়াল সব জানে, কেউ চায় না ওর বিচার, কিন্তু ওই বিচারক। গাধা কমেন্টেটর ভুলভাল কথা বলে সবাইকে হাসায়। ঘোড়া, হরিণ, দোয়েল, জেব্রা, দর্শক দল। জঙ্গলের ঘোষণা। শোন শোন জঙ্গলের প্রাণী, আজ হবে ভাষণ কাব্যকথা বাণী। তিন দল পাখি, মাংসাশী আর ঘাসচাষী। যার কথায় সবচেয়ে বাজবে হাসির ঢোল, সেই হবে জঙ্গলের রাজদোল। গাধা বসে হট্টগোলে, আমি তো মনে করছিলাম আজ ভোজের দিন, প্লেট কোথায়? চুপ গাধা, আজ তোর কাজ শুধু হাসা। আমি সিংহ, জঙ্গলের কিং, চুলের জেল আর বুকের রিং। আমার গর্জন শুনে গাছের পাতাও পড়ে লজ্জায় নিচে। আর আমি হাঁচি দিলে হাতিও লাফায়। আমি রাজার মতো হাঁটি, দিনে তিনবার আয়নায় দেখি আমার খাবার খ্যাতি। আমি থাকলে চোর হরিণরা আর দৌড়ায় না, কারণ আমি স্পোর্টস কার নই, আমি সিংহ কার। শ্রোতারা হেসে গড়াগড়ি খায়। আমি হাতি, ওজন 5 টন, কিন্তু মনের মধ্যে পরম শান্তি আর ফান। আমি গাছ কাটি না, আমি গাছ দোলাই, শিশু বানরদের দোলনায় ঘোরাই।
এই জন্যই তো হাতির পিঠে বসলে ওজন কম লাগে। আমি তৃণভোজী, মানে ঘাসখোর। কিন্তু ঘাসেও থাকে ভিটামিন, রাজ পরিমাণ। তাই বলছি, আমি হব রাজা ঘাসের সুগন্ধ নিয়ে। র‍্যাপ মিউজিক বেজে উঠল। ইয়ো ইয়ো টিয়া পাখি, নাচি আর গাই। উড়ে উড়ে খবর আনি, কেউ কিছু লুকাতে না পায়। তুই তো শুধু টুইট টুইট করিস। ওটাই তো আমার টুইটার। আমি জঙ্গলের রিপোর্টার। আমরা পাখি ফ্রি ডেলিভারি নিউজ। আমরা না থাকলে প্রেমিক হরিণ দেখবে না তার নিউজ। আমিও প্রেমিক, কিন্তু আমার প্রেমিকা গরু। সবাই হেসে লুটিয়ে পড়ে। প্রশ্ন পর্ব। শিয়াল, যদি কাল বনে আগুন লাগে, কে কি করবে? আমি গর্জে বলবো, আগুন, থামো। যদি না থামে, কামড় দেব। আমি জল ঢেলে আগুন নিভাব। আমি উড়ে গিয়ে চিৎকার করব, আগুন লেগেছে, জল আনো রে। আর আমি সেলফি তুলব বনের আগুনের পেছনে গাধার স্টাইল। তিনজনের তিন ধরন। কেউ গর্জে, কেউ বাঁচায়, কেউ গানে তোলে ধরন। তাই রাজার নাম নয় একজন, হবে তিনজন, মিলে মিশে তিনজনেই জিতুক সিংহাসন। আর আমি হব হাস্যমন্ত্রী। প্রতিদিন সবাইকে জোকস শোনাব।
আমি হব আইন মন্ত্রী। আমি পরিবেশ ও উন্নয়ন মন্ত্রী। আমি তথ্য ও সম্প্রচার মন্ত্রী। জঙ্গলে উৎসব। তিন রাজা একসাথে হাসি হাসি মুখে বসে সিংহাসনে। সব প্রাণী নাচে গায়। সবার কোরাস। একসাথে রাজা, একসাথে বন। হাসি ঠাট্টায় জমে উঠুক জীবন।